Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু বাক্য নিয়ে আলোচনা করব। এই বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আমরা সহজেই মনে রাখতে পারি। তো আজকে আমরা শিখব ভলিও সম্পর্কে। ভলিও ইতালিয়ান, এর বাংলা কি হবে? আমি চাই। ওকে, তো আমি চাই এর যত ধরনের বাক্য আছে আমরা মোটামুটি সেগুলো দেখব। যেমন আমি করতে চাই, আমি খেতে চাই, আমি যেতে চাই, এইরকম বাক্যগুলো আমরা শিখব। একটা প্যাটার্ন আমরা ভলিও যদি আমরা মনে রাখি তাহলে এইটা দিয়ে আমরা যত ধরনের বাক্য হয় সেগুলো দেখব। আশা করছি এইভাবে যদি আপনারা মুখস্থ করেন তাহলে সহজেই মনে রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই আমি চাইয়ের ইতালিয়ান কি হবে? ভলিও। আমি চাই ভলিও। তো আমরা ভলিওর সাথে যদি আরেকটা যে কোনো আমরা একটা ভার্ব লাগিয়ে দিই তাহলে কিন্তু একটা বাক্য হয়ে যাবে। এই ধরনের আমরা বাক্যগুলো সবগুলো আজকে শিখবো, সবগুলোতে ভলিও থাকবে। ওকে, মানে আমি চাই, তার সাথে আমরা নতুন একটি ভার্ব লাগিয়ে দিব এবং দেখবো যে সেন্টেন্সগুলো কেমন হয়। এভাবে আমরা কিন্তু সহজেই মনে রাখতে পারবো। তো প্রথমে আমরা দেখব আমি যেতে চাই। ওকে, তো আমি যেতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio andare। Voglio andare। এখানে ভলিও অর্থ কি? আমি চাই। আর এই যে আন্দারে অর্থ কি? যেতে। আমরা এই শব্দার্থগুলো কিন্তু মুখস্থ করে ফেলবো। এই যে ভার্বগুলো, আন্দারে অর্থ যাওয়া আর কি, ঠিক আছে? তো এখানে যেতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে ভলিও অর্থ আমি চাই আর আন্দারে অর্থ যেতে। তাহলে কি হবে? ভলিও আন্দারে অর্থ আমি যেতে চাই। এরপরে দেখব আমি কথা বলতে চাই। আমি কথা বলতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio parlare। Voglio parlare অর্থ আমি কথা বলতে চাই। এখানে সেম আগের মতো ভলিও অর্থ কি? আমি চাই, আর পার্লারে অর্থ কথা বলতে। ওকে, পার্লারে অর্থ কথা বলা, তাহলে পার্লারে অর্থ কথা বলতে। তাহলে পুরোটা কি দ্বারা একসাথে? ভলিও পার্লারে অর্থ আমি কথা বলতে চাই, ভলিও পার্লারে। ওকে, এরপরে দেখব আমি আসতে চাই। আমি আসতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio venire। Voglio venire অর্থ আমি আসতে চাই। এখানে ভলিও অর্থ আমি চাই, ভেনিরে অর্থ আসতে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? ভলিও ভেনিরে অর্থ আমি আসতে চাই। এরপরে দেখব আমি খেতে চাই। আমি খেতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio mangiare। Voglio mangiare অর্থ আমি খেতে চাই। এখানে ভলিও অর্থ কি? আমি চাই, আর মানজারে অর্থ খেতে। ভলিও মানজারে আমি খেতে চাই।
তারপর আসবে আমি করতে চাই। আমি করতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio fare, voglio fare। Voglio অর্থ কি? আমি চাই, আর fare অর্থ করতে। তাহলে কি হবে? Voglio fare, আমি করতে চাই। এরপরে আসবে আমি রান্না করতে চাই। আমি রান্না করতে চাই এর ইতালিয়ান voglio cucinare, voglio cucinare অর্থ আমি রান্না করতে চাই। এখানে voglio অর্থ কি? আমি চাই, আর cucinare অর্থ রান্না করতে। ওকে, voglio cucinare, আমি রান্না করতে চাই। দেখুন প্রত্যেকটার সাথে আছে voglio, তার সাথে আমি একটা জাস্ট ভার্ব বা ক্রিয়া অ্যাড করে দিলাম, আমার একটা বাক্য হয়ে গেল। আমি চাই, আমি চাই সবগুলো কিন্তু দেখুন, ঠিক আছে? তাহলে voglio cucinare, আমি রান্না করতে চাই। এরপরে দেখব আমি সাহায্য করতে চাই। আমি সাহায্য করতে চাই এর ইতালিয়ান voglio aiutare, voglio aiutare অর্থ আমি সাহায্য করতে চাই। সেম কি হবে? voglio অর্থ কি? আমি চাই, আর aiutare অর্থ সাহায্য করতে। তার পুরোটা একসাথে কি হবে? Voglio aiutare, আমি সাহায্য করতে চাই। দেখুন এখানে voglio ওয়ার্ডটা কিন্তু আমাদের এখানে মুখস্থ হয়ে যাওয়ার কথা, কারণ কি প্রত্যেকটা বাক্যে আমরা voglio ব্যবহার করছি। ওকে, তো voglioটা আমাদের একদম মাথার ভিতরে গেঁথে ফেলবো যে voglio অর্থ আমি চাই, আর সাথে আমরা বিভিন্ন এই যে ভার্বগুলোর শব্দ অর্থগুলো মুখস্থ রাখবো, তাহলে কিন্তু আমরা এই বাক্যগুলো বলতে পারবো। ওকে, voglio aiutare অর্থ আমি সাহায্য করতে চাই। এরপরে আসবে আমি বসতে চাই। আমি বসতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio sedermi, voglio sedermi অর্থ আমি বসতে চাই। এখানে voglio অর্থ কি? আমি চাই, আর sedermi অর্থ বসতে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Voglio sedermi অর্থ আমি বসতে চাই। এরপরে আসবে আমি পড়তে চাই। আমি পড়তে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio leggere, voglio leggere অর্থ আমি পড়তে চাই। এখানে voglio অর্থ কি হবে? আমি চাই, আর leggere অর্থ পড়তে। এরপরে আসবে আমি লিখতে চাই। আমি লিখতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio scrivere, voglio scrivere অর্থ আমি লিখতে চাই। Voglio অর্থ আমি চাই, আর scrivere অর্থ লিখতে। তাহলে কি হবে? Voglio scrivere, আমি লিখতে চাই। এরপরে আসবে আমি দিতে চাই। আমি দিতে চাই এর ইতালিয়ান voglio dare, voglio dare অর্থ আমি দিতে চাই। এখানে voglio অর্থ আমি চাই, আর dare অর্থ দেওয়া, এখানে দিতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে voglio dare অর্থ আমি দিতে চাই। এরপরে আসবে আমি কাজ করতে চাই। আমি কাজ করতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio lavorare, voglio lavorare অর্থ আমি কাজ করতে চাই। এখানে voglio অর্থ আমি চাই, আর lavorare অর্থ কাজ করতে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Voglio lavorare, আমি কাজ করতে চাই।
এরপর আসবে আমি জানতে চাই। আমি জানতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio sapere। Voglio sapere অর্থ আমি জানতে চাই। Voglio অর্থ আমি চাই আর sapere অর্থ জানতে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Voglio sapere, আমি জানতে চাই। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কি করবেন, সবগুলোর উচ্চারণ আপনারা কিন্তু সঠিকভাবে বুঝতে পারবেন। এরপরে আসবে আমি নিতে চাই। আমি নিতে চাই এর ইতালিয়ান voglio prendere। Voglio prendere অর্থ আমি নিতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর prendere অর্থ নেওয়া, এখানে নিতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে voglio prendere অর্থ আমি নিতে চাই। এরপর আসবে আমি ঘুমাতে চাই। আমি ঘুমাতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio dormire। Voglio dormire অর্থ আমি ঘুমাতে চাই। Voglio dormire, এখানে voglio অর্থ আমি চাই আর dormire অর্থ ঘুমাতে। এরপরে আসবে আমি কিনতে চাই। আমি কিনতে চাই এর ইতালিয়ান voglio comprare। Voglio comprare অর্থ আমি কিনতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর comprare অর্থ কিনতে, মানে comprare অর্থ কিনা, এখানে কিনতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে voglio comprare আমি কিনতে চাই। এরপরে আসবে আমি বলতে চাই। আমি বলতে চাই এর ইতালিয়ান voglio dire। Voglio dire অর্থ আমি বলতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর dire অর্থ বলতে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Voglio dire অর্থ আমি বলতে চাই। আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক বা শেয়ার করেননি, অনুগ্রহ করে লাইক বা শেয়ার করে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমি হাঁটতে চাই এর ইতালিয়ান voglio camminare। Voglio camminare অর্থ আমি হাঁটতে চাই। Voglio camminare, এখানে voglio অর্থ আমি চাই আর camminare অর্থ হাঁটা, এখানে হাঁটতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে voglio camminare অর্থ আমি হাঁটতে চাই। এরপরে আসবে আমি পরিষ্কার করতে চাই। আমি পরিষ্কার করতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio pulire। Voglio pulire অর্থ আমি পরিষ্কার করতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর pulire অর্থ পরিষ্কার করতে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Voglio pulire অর্থ আমি পরিষ্কার করতে চাই। এরপরে আসবে আমি ভাবতে চাই। আমি ভাবতে চাই মানে থিঙ্ক করা আর কি। তাহলে আমি ভাবতে চাই এর ইতালিয়ান voglio pensare।
Voglio pensare অর্থ আমি ভাবতে চাই বা চিন্তা করতে চাই। তাহলে voglio অর্থ আমি চাই আর pensare অর্থ ভাবতে অথবা চিন্তা করতে। ওকে, তাহলে voglio pensare আমি ভাবতে চাই। এরপরে আসবে আমি আবেদন করতে চাই। আমি আবেদন করতে চাই এর Italian voglio candidarmi। Voglio candidarmi। Okay, voglio candidarmi অর্থ আমি আবেদন করতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর candidarmi অর্থ আবেদন করতে। এরপর আসবে আমি বুঝতে চাই। আমি বুঝতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio capire। Voglio capire অর্থ আমি বুঝতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর capire অর্থ বুঝতে। ওকে, capire বোঝা, তাহলে এখানে বুঝতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে voglio আমি চাই, capire অর্থ বুঝতে, তাহলে voglio capire আমি বুঝতে চাই। এরপর আসবে আমি দেখা করতে চাই। আমি দেখা করতে চাই বা মিট করতে চাই। ওকে, তো এটা ইতালিয়ান কি হবে? Voglio incontrare। Voglio incontrare অর্থ আমি দেখা করতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর incontrare অর্থ দেখা করতে অথবা মিট করতে। ওকে, তাহলে voglio incontrare অর্থ আমি দেখা করতে চাই। এরপর আসবে আমি বাতিল করতে চাই। ওকে, আমরা বলি না যে এটা ক্যান্সেল করবো, আমি চাই এটা ক্যান্সেল করতে, তাহলে আমি বাতিল করতে চাই বা ক্যান্সেল করতে চাই, এটা ইতালিয়ান কি হবে? Voglio annullare। Voglio annullare অর্থ আমি বাতিল করতে চাই। এখানে voglio অর্থ আমি চাই আর annullare অর্থ বাতিল করতে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Voglio annullare অর্থ আমি বাতিল করতে চাই। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো একদম সেম ক্যাটাগরি রেখেছি আমরা, যাতে আমরা সহজেই মনে রাখতে পারি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।